ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের নিয়ে কথা বলতে এসেছি। দেখুন, দুইটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের অর্থ বছর কি সেপ্টেম্বর থেকে, এবং বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি কি এখন কমাতে চলে গেছে। ভিউয়ার্স, আমরা অনেক আশায় বুক বেঁধেছিলাম যে এমপিভুক্ত শিক্ষকরা ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে বেশ কিছু দাবি দাওয়া আদায় করতে পারবে, এবং সে অনুযায়ী বিগত শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ কথা দিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে উল্টো চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশ সচিবের তেতাল্লিশ সন্তান বিদেশে পড়াশোনা করছে, শিক্ষার বেহাল দশা। এই সব কিছু নিয়ে কেন এমপিভুক্ত শিক্ষকরা তাদের দাবিগুলো আদায় করতে পারছে না, সেটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ভিউয়ার্স, এই মহার্ঘ ভাতা নয়, শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছি, এখান থেকেই মূলত শিক্ষকদের স্বপ্ন দেখা শুরু। অর্থাৎ এই কথাটি বলেছিলেন আমাদের বর্তমান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। কিন্তু তার এই কথা সত্যি হবে না শুধুমাত্র কথাই থেকে যাবে, এটা এখন প্রশ্ন দাঁড়িয়েছে। দেখুন, বেশ কিছু শিক্ষক নেতা সেরকমই বলেছে। তারা বলেছে, একজন বলেছে দেলোয়ার হোসেন আজিজি, বর্তমানে তিনি খুবই শিক্ষকদের অধিকার নিয়ে সচেতন। তিনি বলেছেন তেরো তারিখের মধ্যে যদি ঘোষণা না হয় তাহলে আবার নতুন করে শিক্ষকরা রাস্তায় নামবে। এছাড়া ফরিদ উদ্দিন, ইনিও একটা শিক্ষক নেতা, ইনি লিখেছেন নতুন বাজেটে শিক্ষক কর্মচারীদের প্রত্যাশা এবং প্রাপ্তির মেয়াদ দীর্ঘায়িত হচ্ছে, এই দীর্ঘমেয়াদের জন্য আমরা নিজেরাই দায়ী। অর্থাৎ একে অপরকে দোষারোপ করছে। অর্থাৎ শিক্ষক নেতারা নিজেরাই নিজেদের মধ্যে এখন কাদো ছোড়াছড়ি শুরু করে দিয়েছে, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, সেটাতে অনেক অনেক কথা বলেছেন। দেখুন, একজন নেতা কি লিখেছেন, বিগত বাজেটে শিক্ষক কর্মচারীদের দুঃখ দুর্দশা নিয়ে বিভিন্ন জন জনের শরণাপন্ন হই, শিক্ষকদের অনুরোধে সমন্বয়কদের সাথেও কথা বলি, তারা আমাদের দাবি প্রেক্ষিতে অনুরোধ করে বসে আসছিল, স্যার এই বাজেটে ইচ্ছা থাকলেও বরাদ্দ নেই, অর্থ নেই, আমাদের কিছু করার নেই, তবে আগামী বাজেটে আপনাদের জন্য সুসংবাদ থাকবে। এমন এখন প্রশ্ন করতে চাই, আগামী বাজেট কি জুলাই থেকে না সেপ্টেম্বর থেকে? যদি জুলাই থেকে নতুন বাজেট ইমপ্লিমেন্ট হয়ে থাকে তাহলে আমাদের বিষয়গুলো সেপ্টেম্বরে আলোচনা হবে কেন? সমাধান খুঁজতে আলটিমেটাম আলটিমেটামের মেয়াদ শেষ হওয়ার কারণে তেরোই আগস্ট থেকে আমরা যাচ্ছি রাজপথে, প্রস্তুতি নেন, দেখা হবে রাজপথে। অর্থাৎ এটা নিশ্চিত করে বলা যায় যে এমপিভুক্ত শিক্ষক নেতারা ইতোমধ্যে আভাস পেয়ে গেছেন ইন্টারিম গভর্নমেন্ট এই বাজেট ঘোষণা হলেও তাদের জন্য বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে নতুন কোনো চিন্তাভাবনা এখন পর্যন্ত করে নাই, যার জন্য তেরোই আগস্ট থেকে তারা পুনরায় রাস্তায় নামার চিন্তা করছে। এর মধ্যে এই উনত্রিশ সচিবের তেতাল্লিশ সন্তান, যাদের সন্তান বিদেশে পড়াশোনা করেন, তারা কেন শিক্ষকদের দুঃখ কষ্ট নিয়ে ভাববে, এটা ভেবে দেখুন। যেসব সচিবদের সন্তানরা বিদেশে পড়াশোনা করে তাদের এই দেশের শিক্ষকদের নিয়ে তো টেনশন থাকার কথা না। সুতরাং সচিবদের কথায় আশ্বস্ত হয়ে শিক্ষকদের রাস্তা ছেড়ে বারবার চলে আসাটা সবচেয়ে বড় দুর্বলতা বলে আমি মনে করি। কারণ শিক্ষকরা যদি একবার রাস্তায় নামে তাহলে দাবি আদায় করে নিয়ে আসতে হবে। আন্দোলন তো দেখলেন, দুই পাঁচ তারিখের পর থেকে তো অনেক আন্দোলন চলছে রাস্তাতে। আন্দোলন কোনগুলো সফল হচ্ছে, আন্দোলন কিভাবে সফল করতে হয় সেটা বোধহয় আমাদের বেশ কিছু আন্দোলনের দিকে তাকালে আমরা বুঝতে পারবো। দেখুন, প্রাইমারি স্কুলের শিক্ষকরা বেশ কয়েকদিন আগে তারা চাকরির জন্য, অর্থাৎ চাকরি পাওয়ার পরে তাদের নিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল, তারা আন্দোলন করেছে। একটা আন্দোলন করে শুধু শুধু কারো আশ্বাস নিয়ে চলে আসলে হয় না। অর্থাৎ এক আমরা যখন আন্দোলনের রাস্তায় নামি তখন কি এক ধরনের শিক্ষক তারা সচিবালয়ে যে সচিবদের কাছে বসেন, সচিবদের সুন্দর সুন্দর কথা শুনে তারা চলে আসেন। ইতোমধ্যে আবার দেখছেন যে আরেকটি খবর প্রচারিত হচ্ছে যে আমাদের শিক্ষকদের মধ্যে যারা জাল শিক্ষক তাদেরকে মানবিক দিক থেকে বিবেচনা করে তাদেরকে চাকরিতে স্থায়ী করা যায় কিনা এটা আবার ভেবে দেখা হচ্ছে। যেখানে শিক্ষকরা ন্যায্য মর্যাদাই পাচ্ছে না, সেখানে এই অযোগ্য শিক্ষকদের আরেকটা আরেকটা তাদের একটা চিন্তাভাবনা যে এই শিক্ষকদের যদি তারা এই শিক্ষকতা পেশায় রাখতে পারে, এ ধরনের শিক্ষকরা কোনোদিন আন্দোলনে আসবে না, সুতরাং তাদের এই দাবি দেওয়া আর পূর্ণ করতে হবে না। যতই মেধাবী শিক্ষক শিক্ষকতায় আসবে ততই শিক্ষকদের আন্দোলন জোরালো হবে, এটা সচিবরা বুঝে গেছে। সুতরাং সচিবরা আসলে চায় না শিক্ষকতা পেশায় কোনো মেধাবী মেধাবীরা আসুক, কারণ মেধাবীরা আসলে এই মেধাবীদেরকে দাবিয়ে রাখা সম্ভব হবে না। মূলত এই বিষয়গুলোই আমি বিশ্বাস করি এবং এই বিষয়গুলোই মনে করি সচিবরা এখানে এই জাল শিক্ষকদের এখনও রেখে দেওয়ার জন্য চিন্তা করছে, যাতে জাল শিক্ষকরা কোনো আন্দোলনে না যেতে পারে, কারণ তাদের তো দুর্বলতা রয়ে গেছে জাল সার্টিফিকেট। তো যাই হোক, শিক্ষক নেতাদের মধ্যে ঐক্য নাই, যার জন্য এই অবস্থা। আর আন্দোলনে নামার পর শুধু শুধু সচিবদের সাথে মিষ্টি মিষ্টি কথায় বৈঠক করে উঠে চলে আসা আমাদের শিক্ষকদের জন্য সবচেয়ে বড় ভুল। আর এই ভুল যতদিন হতে থাকবে ততদিন পর্যন্ত শিক্ষকদের দাবি দেওয়া আদায় হবে না। তো বলা হচ্ছে সেপ্টেম্বর থেকে নাকি শিক্ষকদের ভাগ্য আমূল পরিবর্তন হবে। আসলে এটাও একটা অজুহাত, অর্থাৎ শিক্ষকরা যে আগস্ট মাসে আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই প্রস্তুতিটাকে আবারও পিছিয়ে দেওয়ার চেষ্টা, এবং এটা এক ধরনের ষড়যন্ত্র বলে আমি মনে করি। সেপ্টেম্বর থেকে কি শিক্ষকদের অর্থবছর শুরু? সবার যদি অর্থবছর জুলাই থেকে শুরু হয় তাহলে শিক্ষকদের অর্থবছর জুলাই থেকে শুরু হওয়া উচিত ছিল। শুধু শুধু সেপ্টেম্বরে থেকে শুরু, সেপ্টেম্বরে যে বলবেন নভেম্বরে যে শুরু, এই সমস্ত আশার বাণী শুনিয়ে আর লাভ নাই। শিক্ষকদের সোচ্চার হতে হবে, রাস্তায় নামতে হবে, রাস্তায় নামার জন্য প্রস্তুত হন, দাবি আদায় করে তবেই ঘরে ফিরতে হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।